দর্শক মণ্ডলী, আমার দুপাশে এই যে সারি সারি নারী পুরুষ দেখতে পাচ্ছেন, এদের দেখতে সুস্থ স্বাভাবিক মনে হলেও আসলে এরা কেউই স্বাভাবিক নন। এরা কেউ বা দৃষ্টি প্রতিবন্ধী, কেউ বা শ্রবণ প্রতিবন্ধী, কেউ বা বাক প্রতিবন্ধী। দেখতে, শুনতে এবং বলতে না পারলেও এরা কিন্তু কেউই বেকার নন। এরা সবাই কাজ করছেন। এই প্রতিবন্ধীদের নিষ্ঠা, শ্রম, সময়ানুবর্তিতা এবং কাজের প্রতি একাগ্রতা স্বাভাবিক মানুষের চাইতে অনেক ক্ষেত্রেই বেশি। গাজীপুরের জরুন কোনাবাড়িতে অবস্থিত একটি শিল্প প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগে এরা বিভিন্ন ধরনের কাজ করছেন। এখানে প্রায় 1000-এর মতো প্রতিবন্ধী রয়েছেন। চলুন এবারে আমরা তাদের কিছু কাজ দেখি। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন কজন নিরাপত্তা কর্মীকে। এদের সবাই প্রতিবন্ধী। বাক ও শ্রবণ প্রতিবন্ধীর পাশাপাশি এখানে দৃষ্টি প্রতিবন্ধীরাও রয়েছেন। কিভাবে নিরাপত্তার মতো কঠিন দায়িত্ব পালন করছেন জানতে চেয়েছিলাম তাদের কাছে।
আমাদের হাতটা এইভাবে আমরা একটু বাড়ায় রাখি, যখন এইভাবে যাইতে চাই এরকম ফাঁক দিয়া, তখন হাতটা বাজলে আমরা তাকে বডিটা সার্চ করে ছাড়ি।
ও, যাতে ফাঁক দিয়ে না যেতে পারে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের সুযোগ সুবিধা কেমন এখানে?
এনে আমাদের সুযোগ সুবিধা খুব ভালো সুবিধা এই জায়গায়।
আমাদের সুযোগ সুবিধা খুবই ভালো।
শুধু নিরাপত্তা বিভাগেই নয়, এই প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগে বিভিন্ন ধরনের কাজ করছেন এইসব প্রতিবন্ধীরা। এবার আমরা এসেছি একই গ্রুপের আরেকটি প্রতিষ্ঠানে, যেখানে পোশাক তৈরি করা হয়। এখানে কাপড় কাটা ও ভাঁজ করার দায়িত্বে নিয়োজিত রয়েছেন 400 প্রতিবন্ধী। এদের অনেকের মধ্যেই রয়েছে সুপ্ত প্রতিভা। আচ্ছা রানা সাহেব, আপনি তো শ্রবণ এবং বাক প্রতিবন্ধী, অর্থাৎ বলতেও পারেন না, শুনতেও পারেন না, তারপরও আপনি এত সুন্দরভাবে কি করে নাচলেন?
টিভি দেখে আস্তে আস্তে, মানে নাচ দেখে আস্তে আস্তে শিখছে।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, এই প্রতিবন্ধীদের সাথে নিয়েই এবার একটি গান, আর এই গানটি গাইবার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি আপনাদের প্রিয় শিল্পী সাবিনা ইয়াসমিনকে। গানটি লিখেছেন মোহাম্মদ রফিকুজ্জামান এবং সুর করেছেন আলী আকবর রূপু। আসছেন সাবিনা ইয়াসমিন, তার জন্য করতালি। সাবিনা ইয়াসমিন, আজকে ঈদের এই বিশেষ অনুষ্ঠানে আপনাকে পেয়ে আমরা আনন্দিত। ঈদের এই আনন্দময় মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
আমি তো ইত্যাদির একজন নিয়মিত শিল্পী।
আমরাও সবসময় আপনাকে পেয়ে আনন্দিত।
ইত্যাদির মাধ্যমেই আমি সবসময় সমস্ত দর্শকদেরকে ঈদ মুবারক জানিয়ে থাকি। আজকেও সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক।
ঈদ মোবারক। আমি আর কথা বাড়াবো না, চলুন সাবিনা ইয়াসমিনের গান শুনি।
একই মাটি পায়ের নিচে, মাথার উপর একই তো আকাশ, আলো হাওয়া জলের ধারা একই 12 মাস। একই মাটি পায়ের নিচে, মাথার উপর একই তো আকাশ, আলো হাওয়া জলের ধারা একই 12 মাস। তবে কেন হয় না সবার একই রকম অন্ন বস্ত্র একরকম আবাস? তবে কেন হয় না সবার একই রকম অন্ন বস্ত্র একরকম আবাস? একই মাটি পায়ের নিচে, মাথার উপর একই তো আকাশ। খুশির দিনে একই খুশি বলতে গিয়ে গানে হাজার দ্বিধা আসে কেন প্রাণে? খুশির দিনে একই খুশি বলতে গিয়ে গানে হাজার দ্বিধা আসে কেন প্রাণে? অথচ সব রাত্রি শেষে একই তো ভোর, এক আলোর প্রকাশ। তবে কেন হয় না সবার একই রকম অন্ন বস্ত্র একরকম আবাস? একই মাটি পায়ের নিচে, মাথার উপর একই তো আকাশ। সবাই মিলে একই সাথে চলতে কিসের মানা, জীবন পথের একই তো ঠিকানা। সবাই মিলে একই সাথে চলতে কিসের মানা, জীবন পথের একই তো ঠিকানা। কোটি প্রাণের স্বপ্ন আশা অধিকারের হোক এবার বিকাশ। তবে কেন হয় না সবার একই রকম অন্ন বস্ত্র একই মাটি পায়ের নিচে, মাথার উপর একই তো আকাশ, আলো হাওয়া জলের ধারা একই 12 মাস, তবে কেন হয় না সবার একই রকম অন্ন বস্ত্র একরকম আবাস, তবে কেন হয় না সবার একই রকম অন্ন বস্ত্র একরকম আবাস? একই মাটি পায়ের নিচে, মাথার উপর একই তো আকাশ।